মাঝে মধ্যে খিচুড়ি বা ভর্তা ভাতের সঙ্গে একটু টক ঝাল মিষ্টি আচার হলে খেতে দারুণ লাগে। এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে বাজারে, আর কাঁচা আম শেষ হওয়ার আগেই তৈরি করে নিন মজাদার টক মিষ্টি ঝাল আমের আচার। রোদে শুকানোর ঝামেলা লাগবে না। এইভাবে আচার তৈরি করলে এক বছর আচার ভালো থাকবে, নষ্ট হবে না। তো আমের আচার তৈরি করার জন্য আমি এখানে প্রায় দশ কেজি আম নিয়েছি। আর আমার বাসায় আমের আচার খুব বেশি চলে, এ কারণে কাঁচা আম শেষ হওয়ার আগেই আমি আমের আচার বেশি করে দেই। তো আচার তৈরি করার জন্য আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, আর হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। সরিষার তেল গরম হওয়ার পরে আমি এখানে আড়াইশো গ্রাম রসুন বাটা দিয়েছি। দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা আমি দুশো গ্রামের মতো সরিষা বাটা দিয়েছি। যেহেতু আমের পরিমাণ বেশি, যার কারণে মশলাও একটু বেশি দিতে হবে। এখন কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আর আম কেটে নেওয়ার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর আম ধুতে হবে না। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি পঞ্চাশ গ্রাম। এখন ভালো করে নেড়ে দিব। দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা একটু বেশি হবে, যেহেতু টক মিষ্টি ঝাল আচার দিচ্ছি, তো লবণ যাতে আমের মধ্যে ঢুকে যায় সেই কারণে লবণের পরিমাণটা বেশি দিতে হবে। এখন এখানে আস্ত রসুনের কোয়া দিয়েছি। এই আচারটা যত পুরানো হবে ঘ্রাণটা আস্তে আস্তে আরও বাড়তে থাকবে। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দুশো গ্রামের মতো চিনি দিচ্ছি, যেহেতু টক মিষ্টি ঝাল আচার আর আমটা যেহেতু একটু টক, তাই চিনির পরিমাণটাও একটু বেশি দিয়েছি। শুকনা মরিচ ভেজে গুঁড়া করে দিয়েছি এখানে। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর আমটা কিছু আম গলে যাবে আর কিছু আম আস্ত থাকবে। এখন এখানে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। পাঁচফোড়ন ভেজে আমি গুঁড়া করে নিয়েছি, তো পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। এই আচারটা এক বছর পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না এবং রোদে দেওয়ার ঝামেলাও নেই। আপনি নিশ্চিন্তে এই আমের আচারটা বেশি করে দিয়ে রেখে দিতে পারেন, নষ্ট হবে না এবং রোদেও দিতে হবে না। সবশেষে আমি এখানে ভাজা আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব। হয়ে গেল মজাদার টক মিষ্টি ঝাল আমের আচার। আচারটা ঠান্ডা হওয়ার পরে আমি এখানে সিরকা দিয়ে দিব দুই চামচ। আর সিরকাটা দিলে আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না। পুরোপুরি আচার ঠান্ডা হওয়ার পরে আমি এখন কাচের বয়ামে ভরে রাখব। অনেকেই আচার তৈরি করেন, কিন্তু আচার বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আচার তৈরি করার পরে অবশ্যই ডুবো তেলে রাখতে হবে, তা না হলে আচার নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং ফ্লেভারটা যে কতটা সুন্দর এসেছে কি আর বলবো।
কাঁচা আম শেষ হওয়ার আগে এরকম মজাদার টক মিষ্টি ঝাল আমের আচার তৈরি করুন। আচারের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।